Hello guys, welcome back to my channel and another vlog. So আজকের ভিডিওটা আমি শুরু করেছি রবিবার সকাল, না না সরি, দুপুর 12:10 থেকে। কারণ আজকে তো রবিবার, রবিবার মানেই হচ্ছে আমার কাছে ছোটোর থেকেই সেম রুটিনটা আমি ফলো করে আসছি। সেটা হলো মা বাবা বাড়িতে আছে মানে আমার কোনো কাজ নেই। আমি ছোটোবেলা ছোটো ছিলাম বলে আমি তাই ফ্রি ছিলাম, কিন্তু এখন বড়োবেলাতেও আমি ফ্রি থাকি, ইচ্ছে করে আমি কোনো কাজ করি না, আর মা বাবা আমাকে করতেও দেয় না। তো আমি তাই জন্য 10টা কি 10:30টায় আজকে ঘুম থেকে উঠেছি। আর তারপরে হচ্ছে আমি স্নান করে নিয়েছি, নিয়ে পুজো করা হয়ে গেছে। এখন আমি এসেছি ভিডিও বানাতে। তো চলো তোমাদের সাথে আমি আজকের দিনটা এখান থেকে শুরু করলাম। আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। আর কি কোথার থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে, আর যারা নতুন আছো subscribe করে যাবে। তো এখন এই জায়গাটাতে এতটা পরিমাণে রোদ এসে গেছে, আমাদের এটা কিন্তু বাড়ির পিছনের দিক। আর ওই যে কাঁঠাল এখনও পর্যন্ত পারফেক্ট আছে, তবে এই গরমের জন্য না প্রচুর বেজির উৎপাত বেড়ে গেছে। এরা আমাদের বাড়ির ছাউনিতে এসে বসেও থাকে, যদি হয় কোনো দিনও সময় দেখাবো। তো যাই হোক, জানি না কতদিন পর্যন্ত কাঁঠালগুলো ঠিক থাকবে, ঠিক থাকলে ভালো, আর যদি ওরা খায় তাহলে ওদেরই ভাগ্যে। আর এখানে বাড়িতে এসে দেখি, মানে ঘরে এসে আর কি দেখছি যে ঠাম্মার লেবুগুলোকে না সব কেটে ফেলেছে। আমি ফার্স্টে ভেবেছিলাম যে লেবুগুলোকে অর্ধেক করে কেটে তারপরে জুসারের মধ্যে দিয়ে ওটাকে জুস করে খাবো, কারণ আমি এইভাবে লেবু খেতে পারি না, আমার ভালো লাগে না, প্রচণ্ড অলস মানুষ তো আমি, তাই জন্য। যাই হোক, আমি নিজেই হাত দিয়ে এখন কি করব, এটার মধ্যে থেকে সব রসগুলোকে আলাদা করে নিচ্ছি। তারপরে আমি গ্লাসে ঢেলে সুন্দর করে বসে বসে আরাম করে খাবো। তো চলো আমি আমার কাজটা করতে থাকি। আর কিছু কিছু মানুষ আমি দেখেছি যে এরকম করে, কোনো একটা কাজ দেখে দেখে মনে করে কি আমি এটা করতে পারবো না, তাই ওটাকে স্কিপ করে চলে যায়। কিন্তু আমার মনে হয় যে ওই কাজটা যদি আমরা সেইটা করতে নিই তাহলে না আমরা খুব সহজেই ওটা দেখা যাবে করে ফেলতে পারছি। তার মানে এখান থেকে আমি এটাই বোঝাতে চাইলাম যে যখন তুমি কোনো কাজ দেখবে যে দেখে মনে হচ্ছে বা ব্যাপারটাকে শুনে মনে হচ্ছে যে আমি হয়তো করতে পারবো না, কিন্তু সেটাকে অবশ্যই ট্রাই করবে একবার হলেও, আর দেখবে হতে পারে ফার্স্ট ট্রাইতেই তুমি পেরে গেলে। তো জানি না কেন এরকম একটা কথা আমি বললাম, কিন্তু আমার মনে হলো যে আমি এবার থেকে এভরি ভিডিওর মাঝখানে এরকম এক একটা কথা বলবো। তো তারপরে আমার লেবুর রস করা ডান। আর এখন আমি করে নিচ্ছি হচ্ছে দইয়ের ঘোল। যেই গ্লাসটা তোমরা একদম সকালবেলাতে মানে 12:10-এর টাইমটাতে আর কি দেখেছিলে, সেই গ্লাসটার মানে দইয়ের ঘোলটা ছিল হচ্ছে এই ঘোলটাই। আর এই যে এই ভিডিওটা আমি শ্যুট করেছি, এই ভিডিওটা হচ্ছে আমি তোমার আগের দিন শ্যুট করেছি, আর পরের দিন মানে এটা কিন্তু রবিবারের ভিডিও না, এইটুকু শুধু শনিবারের আর বাকিটা হচ্ছে রবিবারের। তো চলো, দইয়ের ঘোলটা যেরকম নর্মাল মানুষ বানায় আমিও নর্মালি বানাই। আমার ইউনিক জিনিসটা কোন জায়গাতে, ইউনিক জিনিস তো একটা আছেই। দই দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে নুন, আর এখনই দেবো ওই ইউনিক জিনিস, এই যে সুগার ফ্রি দিয়ে আমি ঘোল বানাই। দইয়ের ঘোলটা মানুষের চিনি দিয়ে বানায়, অনেকে আছে বাতাসা দিয়েও বানায়, অনেকে আছে নকুলদানা দিয়েও বানায়। আমি এরকমও দেখেছি অনেককে যে মিষ্টির জন্য নকুলদানা দেয়, কিন্তু আমি দিই হচ্ছে সুগার ফ্রি। এরকম না যে আমি প্রচণ্ড হেলথ কনসার্ন, বাট আমার মনে হলো যে রয়েছে যখন ঘরে ওটা দিয়েই দিই। তারপরে এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আগে ফেটিয়ে নিই, যাতে কোনো লাম্পস বা ওই বাবলস না থাকে, তাহলে পরে আর ওটা খেতে ভালো লাগে না, তাই জন্য ভালো করে ফেটিয়ে নিই। তারপরে কি করি, ফ্রিজের থেকে জল নিয়ে আসি, আর যাদের কাফের প্রবলেম আছে তারা নর্মাল জল নেবে, আমার যেহেতু কোনো প্রবলেম নেই তাই আমি ফ্রিজের জলই নিয়ে এসেছি। আর নিয়ে এসে অল্প করে জল ঢালি আর স্টিয়ার করতে থাকি, মানে ঘুরতে থাকি, তারপরে আবার জল ঢালি, আবার ঘুরতে থাকি। এরকম করে করে একটা ছোটো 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 বাবলস তৈরি হয়, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। একটা খাবার যদি খুব সুন্দর দেখতেই না লাগে তাহলে কি আমাদের মনে হবে যে ওটা আমরা খাই? মানে লোভনীয় দেখতে হলে তবেই তো আমাদের লোভটা লাগবে যে হ্যাঁ খাই। তো সেই ব্যাপারটাকে লোভনীয় করার জন্যই আমি এরকম একটা কাঁটা চামচ দিয়ে আর কি অল্প করে জল দিয়ে দিয়ে গুলতে থাকি। তারপর দেখবে এই যে গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। তো ফার্স্টে স্টিলের গ্লাসটা হচ্ছে ঠাম্মার, আর ওই কাঁচের গ্লাসটা হচ্ছে আমার। তো আজকে আমাদের 500 দই ছিল বলে তাই জন্য অনেকটাই কম কম হলো। আমরা বেসিক্যালি 1 কেজি দই থাকলে আমাদের সুবিধা হয়, কারণ ওইটা দিয়ে আমরা একদম বড় বড় 2 গ্লাস দইয়ের ঘোল বানিয়ে খাই সেই জন্য। তো যাই হোক, আজকে এটাই খেয়ে নিলাম। আর তোমাদেরকে উপর থেকে একবার ভিউটা আমি দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর, দেখেছো বাবলসগুলো হয়েছে, পুরো দোকানের মতন হয়েছে না? আমার তো মনে হয় পুরো দোকানের মতনই হয়েছে। তো এটা হচ্ছে ঠাম্মাকে দিয়ে চলে এসে তারপরে আমি নিজেরটা খাচ্ছি। আর খেতে খেতে ভাবছি যে বাইরে এত টাকফাটা গরম, কিন্তু এরকম গরমেই তো কত মানুষই আছে যে যারা বাইরেই থাকছে, ওরকম করেই না পাচ্ছে খেতে না পাচ্ছে জল, ওরকম করেই রয়েছে। সে জায়গায় আমি ছাদের তলায় দাঁড়িয়ে ঘোল খাচ্ছি, অনেক আরামে আছি, অনেক আরামে। তো যাই হোক, এখন হচ্ছে লাঞ্চ টাইম। তো লাঞ্চে আজকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমি বানিয়েছি, আর রয়েছে ইঁচড় চিংড়ি, এখানে রয়েছে আম ডাল, আর ভাত তো দেখেই নিলে। আর এই নিচের এই জিনিসটা হলো হচ্ছে বাচ্চাগুলোর, আমার বাড়িতে যারা থাকে তাদের ভাত। তো চলো এখন খেতে বসে পড়ি। আর বিকেলবেলার মানে দুপুর 12টার পরের পুরো রোদটাই আর কি এই আমাদের পিছনের দিকটাতে আসে বাড়ির, যার জন্য গাছগুলো পুরো 4টে 5টা অবধি একদম রোদ খায়। তাই জন্য এখন থেকে 3 বেলা করে গাছের মধ্যে জল দিই। আর এই যে ইনি এখানে এসে এনার সিট গ্রহণ করে নিয়েছে, ভাবছে যদি অন্য কুকুর এসে যায়, তাই জন্য আগেভাগে উনি চলে এসেছে। তো চলো, কাঁঠালের গায়ে এখন ট্যান পড়ে গেছে গাইজ, অনেক রোদ তো তাই জন্য। তো চলো এখন আমি খেতে বসে পড়ি। ফার্স্টে জলটা নিয়ে নিয়েছি। আর এত কাজ আমি একা একা করি না। আর বললাম না রোববার হলে পরে বাবা মা আমাকে কোনো কাজ করতে দেয় না, আর আমি করিও না, তো তাই জন্য মাকে একটু কাজ করতে হয়েছে। সেটা হলো মাছকে কিচেনের অনেক কিছু অ্যাপ্লায়েন্স কেনা হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করে সব পুরনো জিনিস বাতিল করে নতুন জিনিসগুলো রাখছিল। তাই একটুখানি আর কি আমি ফার্স্টে ভাতটা নিয়ে নিলাম, কিন্তু পরের দিকের যে আইটেমগুলো, এই যে ইঁচড় চিংড়িটা আমার মাই দিল, তারপরে আদার্স যে আইটেমগুলো আমি খেয়েছি প্রত্যেকটা আমার মাই দিয়েছে। আর এইটা যখন খাচ্ছিলাম তখন থেকেই আমার শরীরটা আস্তে আস্তে খারাপ করতে শুরু করে, যার ফলে আমি রবিবারের ভিডিওটা আজকে দিতে বাধ্য হচ্ছি, কারণ আমি এডিটই করার সময় পাইনি আর খুবই আমার শরীরটা দুর্বল হয়ে পড়েছিল, তাই জন্য আমি এডিট করতেও পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি একটা জিনিসও দেখেছি বিভিন্ন ভিডিওতে কিছু কিছু ভ্লগাররা খাওয়ার এরকমভাবে দেখায়, তো সেই ভিডিওগুলো দেখেছি অনেকটা ভাইরাল যায়, মানুষের দেখে কমেন্ট করে। তো তোমরাও যদি কেউ দেখে থাকো আমার ভিডিওটা কমেন্ট করবে, করে জানাবে যে এরকম ভিডিও ভালো লাগে কি না, নাকি বাজে লাগে, কীরকম লাগে একটু জানাবে, তাহলে পরে আমি বুঝতে পারবো যে আমি ভালো করছি নাকি বাজে করছি, সেটা আমি তো বুঝতে পারছি না। না নিজের ভিডিও তো নিজের সবসময় ভালোই লাগবে না, নিজের কাজ আমার মনে হয় যে আমি কোনো কাজ যখন করি, এটা যেহেতু আমার ভালোবাসার কাজ, আমি ভালোবেসে ভিডিও করি, তাই আমার মনে হয় আমি ভালোই করি, কিন্তু তাও আমি তোমাদের থেকে শুনতে চাই যে তোমাদের কেমন লাগে। তো এখন বাজে হচ্ছে 6:10, যখন চলে এসেছি হচ্ছে সোদপুরে। আর এখন রয়েছি পেট্রোল পাম্প। সোদপুরের যারা থাকো তারা জানো পেট্রোল পাম্পের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। আর এইটা হচ্ছে ল্যান্ডমার্ক, যেটা দেখলে বুঝতে পারবে যে আমি কোন পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে একজন আসবে, আমাদের একটা পার্সেল আছে ওটাকে রিসিভ করতে। তো যতক্ষণ না উনি না আসে ততক্ষণ আমরা ওয়েট করছি। আর বাবা গেছে দূরে, দূরে মিন্স আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটুখানি দূরে গেছে তেল ভরাতে। তো চলো আমাদেরকে আবার ডাকলো, তো ওখানে চলো হেঁটে হেঁটে এখন যাই, তারপরে দেখাচ্ছি আর কি কি করি। আর এখন এসে গেছি একটা চায়ের দোকানে। চায়ের দোকানটার নাম দেখিয়ে দেবো, খুবই ফেমাস চায়ের দোকান, নিউ ভগবতী মিষ্টান্ন ভাণ্ডার, আমিনিয়ার ঠিক পাশে এটা।
আর পেট্রোল পাম্পের থেকে, মানে পেট্রোল পাম্পটা আর কি যেদিকে সেই দিকেই আর কি বাদিক বরাবর হাঁটলে পরেই এই মিষ্টান্ন ভাণ্ডারটা সবাই চেনে অলমোস্ট। আমাদের এই আগরপাড়া, বেলঘরিয়া, সোদপুরে যারা থাকে তারা অনেকেই চেনে, আর যারা চেনে না তাদের জন্য একটুখানি ডিটেলসে বলে দিলাম। বাট আমি কিন্তু চা খাইনি, কারণ আমি ডিনার করতে যাব, তাই জন্য আমি আর চা খাইনি। একবার ডাইরেক্ট এখানে আরসালানে চলে এসেছি। ওই যে বললাম ভগবতী মিষ্টান্ন ভাণ্ডারের পাশেই রয়েছে আরসালান, তো সেখানে চলে এসেছি। কিন্তু আমাদের সোদপুরে আরেকটা আরসালানের দোকান আছে, বড় হোটেল আছে, এটাও রেস্টুরেন্ট, আর ওটা আরেকটু বড় রেস্টুরেন্ট। তো এটার অ্যাম্বিয়েন্স মোটামুটি আমার ভালোই লেগেছে, খারাপ না। আর রাত্রের আমরা জাস্ট ডিনার করতে গেছিলাম। ডিনারের সম্পূর্ণ ভিডিও আমি করিনি, জাস্ট পিকচারগুলো আমি তোমাদেরকে অ্যাটাচ করে দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর খুব খুব subscribe করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই গরমে বেশি বেশি জল খেয়ে নিজেদেরকে হাইড্রেট রাখবে, আর তবেই তো আমার ভিডিওটা দেখার জন্য তোমরা এনার্জি পাবে। And stay tuned, bye.